শুক্রবার তেলিয়ামুড়া মহকুমা শাসক কার্যালয়ের উদ্যোগে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে তেলিয়ামুড়া মহকুমা শাসক কার্যালয়ের কর্মীদের থেকে শুরু করে তেলিয়ামুড়া শহরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন, স্কাউট অ্যান্ড গাইডের স্বেচ্ছাসেবকরা এবং তেলিয়ামুড়া মহকুমা শাসক কার্যালয়ের দুর্যোগ মোকাবেলা বিভাগের স্বেচ্ছাসেবকরা স্বেচ্ছায় রক্তদান করে। এদিনের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া মহকুমা শাসক পরিমল মজুমদার, তেলিয়ামুড়া পৌর পরিষদের ডেপুটি সিইও ডিসিএম অমিত রায়চৌধুরী সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
এটা তো আমাদের সারা রাজ্যব্যাপী একটা গভর্নমেন্ট শিডিউল প্রোগ্রাম হয়েছে রক্তদান শিবির করার জন্য প্রত্যেকটা দপ্তরে। তো আজকে আমাদের তেলি তেলিয়ামুড়া মহা মহকুমা শাসকের উদ্যোগে আমরা আজকে রক্তদান শিবির এখানে আয়োজন করেছি। তো সেটা এখন অব্দি রেজিস্ট্রেশন প্রায় আঠাশ জন করেছে। তো এখন অব্দি ডোনার কমপ্লিট হয়েছে ষোলো জন, তো বাকিরা এখানে দেবে এখানে। তো এই এখন তো আপনারা জানেন যে সারা ত্রিপুরাতে এখন প্রত্যেকটা দপ্তরে যাতে আমাদের রক্তের কোনো অভাবে কোনো রোগী যাতে না মারা যায়, এই জন্যই আমাদের সরকারি একটা প্রোগ্রাম, শিডিউল প্রোগ্রাম প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ওয়াইজ প্রতিটা দপ্তরে এটা আমরা পালন করছি এবং এই ডোনার ক্যাম্পটা এই ইয়ে করছি। এটাই আমাদের উদ্দেশ্য।